হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
বড় মেয়েদের 15-16 বছর মেয়েরা পড়তে পারে। ঈদের কালেকশন ভাই, এগুলো আসলে জিরো সাইজের বেশি হয়, আমরা 25 টাকায় দিচ্ছি মাত্র।
মাত্র 25 টাকা।
আর একটা মাল, হ্যাঁ, অনলি 40 টাকা, শুধু 65 টাকা।
এগুলো সব স্টিচ হবে বাচ্চাদের, মাত্র 65 টাকা।
হ্যাঁ, এবার জিন্স কাপড়ের শার্ট, হ্যাঁ, কালারও ভাই এই মালটা খুব সুন্দর, বাচ্চাদের মাল।
হুম, বাচ্চাদের জিন্স প্যান্ট, হ্যাঁ, বড়দের জিন্স প্যান্ট।
হ্যাঁ, 2 3 4। হ্যাঁ,
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু হুঁশিয়ারি মালের মহাসমুদ্রের মধ্যে আছি।
ঠান্ডা।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি রহিম ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসিফ ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশনটা এবং দোকান নাম্বারটা বলে দেবেন।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা অবস্থিত ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জে।
হুম হুম
দোকান নং 839, 840, 836, তিনটা দোকান।
আচ্ছা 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 আচ্ছা। আসিফ ভাই, এই দোকানটাকে নতুন উদ্বোধন করলেন?
হ্যাঁ, নতুন উদ্বোধন করছি শুধুমাত্র ভালো মানের যারা মাল খোঁজে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
শোরুম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের দোকানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আইটেম আছে ভাই এখানে?
এখানে ভাই 0 থেকে শুরু করে এখন বড় পর্যন্ত জামা, ফ্রক, টি শার্ট, গেঞ্জি সেট সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিন্সের প্যান্টও আছে না?
জিন্সের প্যান্ট, জিন্সের শার্ট, হ্যাঁ সব আছে ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, আমরা জিন্সের প্যান্ট দিয়ে আজকে আপনার ভিডিওটা শুরু করবো।
অ্যাঙ্কার নিমা,
জিন্সের প্যান্ট যেগুলো আছে, কারণ এখন যেহেতু সামনে ঈদ, আসিফ ভাই সবাই জিন্স প্যান্ট খুঁজবে।
জিন্সের প্যান্ট ভাই বিভিন্ন প্রকারের আছে,
হ্যাঁ,
অনেক ভালো মানের মাল এগুলা। 155 টাকা জিন্সের প্যান্ট মেন্সের।
কি মেন্সের জিন্স প্যান্ট 155 টাকা।
হ্যাঁ, 8, 10, 12 সাইজের এগুলা বড় ছেলেরা,
হ্যাঁ, একটা একটা দেখাই দেবেন না আসিফ ভাই, আমাদের একটা দেখাই দেন। হ্যাঁ, বড়দের জিন্স প্যান্ট
হ্যাঁ এটা পড়তে পারবে একদম 16 বছর পর্যন্ত।
16 বছর পর্যন্ত পরতে পারবে না?
বড় সাইজের মাল অনলি 155 টাকা, 155 টাকা।
হ্যাঁ, মাত্র 155 টাকা। আচ্ছা আচ্ছা, আর বাচ্চাদের যে জিন্স প্যান্টগুলো আছে ওগুলোর দামটা?
পরিমাণে বেশি নিলে আমরা দাম কমাই রাখি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেশি নিলে দাম কমায় রাখবেন। হ্যাঁ,
এগুলো খুব কোয়ালিটি ভালো, কম দামি মালও আছে
হুম,
70 টাকা।
মানে এটা থেকে এটা ভালো হবে। হ্যাঁ, হুম,
এটা ভালো কোয়ালিটি, এটা আপনার স্টিচ, হ্যাঁ বাড়বে 170 টাকা।
স্টিচ হবে। হ্যাঁ, 170 টাকা। হুম, তারপর আচ্ছা আচ্ছা, তারপরে 140 টাকা।
140 টাকা, 140 টাকা,
হ্যাঁ, দেখ আমরা পরবর্তীতে এটার আবার ফের ভালো করে দেখাবো। ভাই যেহেতু দোকানটা উদ্বোধন করছে, জাস্ট আমরা দেখাই।
180 টাকা, কোয়ালিটির শেষ নাই।
180 টাকা। হ্যাঁ,
110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, কম দামি মালও আছে
হুম,
ভাই। এই মালটা খুব সুন্দর, বাচ্চাদের মাল।
বাচ্চাদের জিন্স প্যান্ট।
হ্যাঁ, 2 3 4 বছর পড়তে পারবে।
হুম, মাত্র 220 টাকা, স্টিচ না?
220 টাকা, স্টিচ মাল। হ্যাঁ হ্যাঁ, স্টিচ মাল, কাপড় খুব হেভি, কাজ করা থাকবে, খুব সুন্দর হাই কোয়ালিটি কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই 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 কোয়ালিটি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি যারা জিন্স প্যান্ট খোঁজেন বাচ্চাদের, তাদের জন্য এটা আর কি। হ্যাঁ
বড় মাল আছে 155 টাকা, এগুলো আমরা দেখাইছি 155 টাকা বড় মাল, 10-15 বছর পড়তে পারবে।
হ্যাঁ, মাত্র 155 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমরা কিছু শার্ট, এই জিন্সের যে জিন্স কাপড়ের যে ডেনিম কাপড়ের যে শার্টগুলো আছে, আমাদের শার্টগুলো একটা দেখি।
155। জিন্স কাপড়ের শার্ট, হ্যাঁ এবার জিন্স কাপড়ের শার্ট, হ্যাঁ কালারও ম্যাচ করে বেচতে পারবে।
হুম,
145 টাকা অনলি, 145।
পার পিস 145 টাকা। ও আচ্ছা আচ্ছা
বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে ভাই। এটা চেকের মধ্যে খুব সুন্দর কাপড়, অনলি 150 টাকা। বড় সাইজের মাল কিন্তু, পাকা সাইজ।
আচ্ছা আচ্ছা, মেন্সের শার্ট 150 টাকা।
হ্যাঁ, অনলি 150 টাকা। হ্যাঁ,
হুম, পার পিস 150 টাকা।
ওয়াশের মধ্যে কিছু মাল আছে অনলি 155 টাকা ওয়াশের শার্ট।
ওয়াশের শার্ট 155 টাকা।
হ্যাঁ, কম দামিও আছে 110 টাকা প্রিন্টের মধ্যে।
110 টাকা। যারা শার্ট প্যান্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
হিউজ কালেকশন আছে ভাই, ঈদের মধ্যে এগুলো বেচতে পারবেন।
হ্যাঁ,
ওয়াশের মধ্যে একটা মাল আছে আপনার শুধু 65 টাকা, এটা বাচ্চাদের শুধু 65 টাকা।
বাচ্চাদের মাত্র 65 টাকা।
হ্যাঁ, 1 বছর 2 বছর পড়তে পারবে, সেট মাল, সাথে একটা প্যান্ট আছে, বিভিন্ন প্রকার।
মানে সেট সেট এক কথায়।
হ্যাঁ, সেট
আচ্ছা, তারপর
অনলি 70 টাকা, 70 টাকা সেট মাল।
মাত্র 70 টাকা শার্ট। আচ্ছা আচ্ছা,
ওয়াশের মধ্যে একটা মাল আছে অনলি 130 টাকা।
130 টাকা মেন্সের, এটা মেন্সের শার্ট।
হুম হুম
যে দেখতে পাচ্ছি নিচে অনেক প্যান্ট আছে আসিফ ভাই।
রহিম ভাই, আসলে এক ভিডিওর মধ্যে সব দেখানো হয় না, আপনি ইনশাল্লাহ বলে দিয়েন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
গেবাটিন কাপড়ের প্যান্টের ভাই কালেকশনের অভাব নেই। অনলি 40 টাকা, তিনটা সাইজ, নন স্টিচ, এটা অনলি 40 টাকা।
হ্যাঁ, গ্যাবার্ডিং মাত্র 40 টাকা। স্টিচ হবে এটা না নন স্টিচ? এটা নন স্টিচ। এটার মধ্যে কি স্টিচ আছে?
হ্যাঁ, স্টিচও আছে।
হুম, এই যে এগুলো সব স্টিচ হবে।
আর একটা মাল, হ্যাঁ, অনলি 40 টাকা, 40 টাকা।
এটাও মাত্র 40 টাকা।
আরেকটা মাল আছে ভাই এইখানে, এটাকে বলে চেক মাল।
চেক মাল। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা আগে বিক্রি করতাম 25 টাকা, এখন দামটা বেড়ে গেছে। হ্যাঁ, এখন আমরা 25 টাকাই দিচ্ছি, মাত্র 25 টাকা, চেক 3 কোয়ার্টার।
মাত্র 25 টাকা। চেক 3 কোয়ার্টার আছে। তারপর
এটার মধ্যে ভাই মাল একটা মাল আছে ভাই, এই মালটা তিনটা সাইজ, এটা সবার ছোটোটা এই গ্রুপের মধ্যে, অনলি 75 টাকা, নন স্টিচ, কোয়ালিটি খুব ভালো ভাই, গ্যাবার্ডিন কাপড়ের।
হুম হুম এগুলো কি সব নন স্টিচ হবে? গ্যাবার্ডিং মানে কোয়ালিটি সম্পন্ন প্যান্টগুলো।
এগুলো শোরুম যে কোনো লেভেলের লোকেরা পড়তে পারবে, বাচ্চারা।
হ্যাঁ, প্রত্যেকটা মালে কোয়ালিটি দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা বড় সাইজটা,
বড় সাইজ। হ্যাঁ,
এটার মধ্যে একটা এক্সট্রা সাইজ আছে, এটা 80 টাকা, একদম বড়।
80 টাকা,
হ্যাঁ, 10-12 বছর, 10 বছর ছেলেরা পড়তে পারবে, 80 টাকা।
মাত্র 80 টাকা। হ্যাঁ হ্যাঁ, 10-12 বছর ছেলেদের একটা প্যান্ট মাত্র 80 টাকা।
বিভিন্ন প্রকার পার্টি ফ্রক আছে ভাই, রহিম ভাই, Eid collection, showroom quality, party ঈদের কালেকশন ভাই, এগুলো আসলে জিরো সাইজের বেশি হয়।
হুম, frock frock. হুম,
210 টাকা অনলি, 6 মাস 1 বছর 2 বছর পড়তে পারবে, তিনটা সাইজ।
তিনটা সাইজ থাকবে, পার্টি ফ্রক যেটা বলে।
হ্যাঁ, 20 22 24 26, হ্যাঁ এগুলো এরকমই হয়।
হ্যাঁ,
অনলি 210 টাকা পার্টি ফ্রক।
এটা কি 1 বাই 1 পলি থাকবে নাকি?
হ্যাঁ, 1 বাই 1 পলি, এক প্যাটির মধ্যে 6টা মাল থাকবে, 6টা কালার থাকবে।
আচ্ছা, 1 বাই 1 পলি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন আমরা দেখাচ্ছি, এই যে স্টক আছে, অসংখ্য স্টক আছে দেখেন।
এটা 260 টাকা।
260 টাকা। কত বছর মেয়েদের এটা?
পড়তে পারবে 5 বছর।
5 বছর মেয়েদের। হ্যাঁ, তারপর
হ্যাঁ, এটা অনলি 190 টাকা।
190 টাকা, সব সব পার্টি ফ্রক।
পার্টি ফ্রক এগুলো, এগুলো সব 6 মাস 1 বছর মেয়েদের। বড় মালও আছে ভাই,
আচ্ছা আচ্ছা,
210 টাকা।
210 টাকা। আপনার মাথার উপরে ওইগুলা কি ভাই? ওইগুলা যেগুলা এগুলা একটা দেখান আমাদের।
240 টাকা বড় মেয়েদের ফ্রক ভাই, আসলে দেখ 8-10 বছর পড়তে পারবে।
8-10 বছর মেয়েরা পড়তে পারে।
হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর, ফ্রক জাতীয়, কোটি আছে একটা।
জামা এটা নাকি ফ্রক? আচ্ছা, ফ্রক যাতে। হ্যাঁ হ্যাঁ,
পার্টি ফ্রকের ভাই ব্যাপক কালেকশন, 280 টাকা,
হ্যাঁ, 280 টাকা,
200 টাকা,
200 টাকা। 9 বছর মেয়েদের নাকি এটা?
190 টাকা। হ্যাঁ, না না বলছো না, আরো ছোটো বাচ্চাদের মাল তো 5-6 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা। হুম,
এটা কোয়ালিটি সম্পন্ন মাল, খুব সুন্দর মাল, এগুলো দেখলে পছন্দ হইব। আর একটা মাল আছে ভাই, ladies frock, premium quality, showroom quality, 240 টাকা অনলি।
হ্যাঁ, এসব কাজ করা থাকবে না পুরো পুরো?
হ্যাঁ, কাজ করা থাকে, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ 240 টাকা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কিন্তু আপনারা এগুলা সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন, সরাসরি আসলে মনে হয় বেটার হয়।
হুম হুম,
240 টাকা আমরা বিক্রি করি, আসলে পরে আমরা 10-20 টাকা ছেড়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে শোরুমে আসলে পরে তারা গাড়ি ভাড়া যেটা এটা আর কি মাইনাস করে দেন।
হ্যাঁ, আর ভাই ফার্স্ট টাইম তো এসে নিলেই বেটার হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফার্স্ট টাইম এসে নিলে বেটার হয় যেটা সে।
হ্যাঁ, ফার্স্ট টাইম এসে নিলেই বেটার হয়। কোথেকে নিতেছেন লোকটা কীরকম দেখা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় মেয়েদের মাল ভাই একবারে 15 বছর পর্যন্ত পড়তে পারবে, মাত্র 350 টাকা আমরা বিক্রি করি।
হুম, মা, হুম,
আপনার ভিডিও থেকে আসলে 20 টাকা ছাড়, 20 টাকা পার পিস মালে ছাড়।
20 টাকা ছাড়। আচ্ছা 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 আচ্ছা, এটা দেখান, খুলে দেখান।
বড় মেয়েদের মাল দেখাইলে আপনি বুঝতে পারবেন, বড় মেয়েদের 15-16 বছর মেয়েরা পড়তে পারবে।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর। হুম হুম, এটা পার পিস কত আছে ভাই?
340 টাকা অনলি, বিক্রি করে 360 টাকা।
340 টাকা, 360 টাকা, 20 টাকা মাইনাস।
হ্যাঁ, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এমনি করে ভাই অনেক কোয়ালিটির ফ্রক আছে। এটা আবার বাচ্চাদের অনলি 150 টাকা, 6-7 বছর পড়তে পারবে, অনলি 150 টাকা, অনলি 200 টাকা,
বাচ্চাদের মাত্র 150 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 160 টাকা।
160 টাকা। হ্যাঁ, আর এই কাজ করা থাকবে।
আড়ি কাজ করা থাকবে। সামনে যে টি শার্ট পলো শার্ট, আমাদের একটু ধারণা দিয়েন।
জিরো বাচ্চাদের ভাই মালের অভাব নাই ভাই, জিরো বাচ্চাদের ফ্রক, হ্যাঁ 90 টাকা, সুতি ফ্রক 80 টাকা,
জিরো বাচ্চাদের সুতি কাপড়ের 80 টাকা
85 টাকা। এই মালটা ভাই দারুণ একটা মাল, মাল খুললেই পছন্দ হয়ে যাবে। অনলি 60 টাকা করে।
পার পিস, 60 টাকা। এটা কত বছর বাচ্চারা পরতে পারবে?
হ্যাঁ, একটা প্যান্ট আছে, একটা ফ্রক, এটা পড়বো 1 বছর সামান।
এটা 1 বছর বাচ্চারা পরতে পারবে। হ্যাঁ,
এর মধ্যে আরেকটি কোয়ালিটি অনলি 50 টাকা, জিরো বাচ্চাদের নিউ খুব সুন্দর কাজটা দেখছেন কিরকম হবে, মাত্র 50 টাকা।
লিমা, জিরো বাচ্চাদের লিমা মাত্র 50 টাকা করে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। হুম
অনেক আইটেম ভাই, আর অনেক কোয়ালিটির মাল আছে। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, দেখে শুনে বুঝে মালটা নিয়েন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না, ঠকবেন না, দামে অনেক সুলভ মূল্যে পাবেন।
হুম হুম হুম,
বাচ্চাদের বড়দের টি শার্ট মার্বেল 80 টাকা, বড়দের টি শার্ট 80 টাকা,
মাত্র 80 টাকায় মার্বেল 80 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর
মালটা অনেক জোস।
টি শার্ট, হুম,
বড়দের টি শার্ট 100 টাকা, 80 টাকা, পলো টি শার্ট 80 টাকা, কলার থাকবে।
পলো শার্ট 80 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর, শেপের মধ্যে।
স্টেপের মধ্যে হবে না ভাই এগুলো সব? হুম, স্টেপ। হ্যাঁ,
90 টাকা।
টি শার্ট বস, হ্যাঁ বস।
হ্যাঁ, পকেট থাকবে একটা, অনলি 95 বিক্রি করে 90 টাকার রেট দিচ্ছি আমরা, ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, 90 টাকা।
140 টাকা অনলি। কলার আছে,
এগুলো কিন্তু এগুলো এই পলো শার্টগুলো কিন্তু বাজারে খুব চলে আসিফ ভাই।
হ্যাঁ এগুলো রানিং মাল তো, হ্যাঁ 140 টাকা করে।
140 টাকা না?
কলার আছে, একটা পকেট থাকবে,
আচ্ছা আচ্ছা। একটা পকেট থাকবে প্লাস বোতাম থাকবে, হ্যাঁ কলার আছে, পলো শার্ট যেটা বলা হয়।
কলার আছে, কলারও আছে। কাপড়ও খুব ভালো, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হ্যাঁ হুম,
এমনি করে অনেক কোয়ালিটির মাল আছে, অনলি 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, এগুলো চলে, ভ্যানে চলে, দোকানে চলে, সব জায়গায় চলে এগুলো, 80 টাকা।
80 টাকায় কিন্তু পলো শার্ট। হ্যাঁ হুম হুম।
বাচ্চাদের আছে ভাই, বাচ্চাদের অনেক কোয়ালিটির মাল আছে।
টি শার্ট
হ্যাঁ, মার্বেল অনলি 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা আচ্ছা।
বাচ্চাদের ভাই 135 টাকা কলার সেট।
টি শার্ট, আচ্ছা আচ্ছা, পলো শার্ট, টি শার্ট, আচ্ছা আচ্ছা, ইন্টারলক কাপড়ের, হ্যাঁ 135 টাকা।
হ্যাঁ, টি শার্ট, কলারওয়ালা টি শার্ট, ইন্টারলক কাপড়ের 135 টাকা। একটা মাল আছে জেব্রা কয় এটাকে, হ্যাঁ অনলি 80 টাকা।
জেব্রা, হ্যাঁ এগুলো কি সেট না একটা একটাই সেট?
এটা সেট, সাথে একটা প্যান্ট আছে।
হ্যাঁ আচ্ছা, সাথে একটা প্যান্ট আছে, মাত্র 80 টাকা।
বাচ্চাদের, হ্যাঁ এগুলো সেট মাল সব, যা দেখতেছেন সব সেট মাল।
এগুলো সব সেট মাল। হ্যাঁ
এগুলো আসলে সময় স্বল্পতার কারণে খুলে দেখাইলাম না, আপনারা ফোন দিলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, ইনশাল্লাহ খুলে দেখাবো।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা অনলি 65 টাকা।
মাত্র 65 টাকা। এগুলো সব সেট।
হ্যাঁ, সেট মাল 65 টাকা, কম দামি সেট।
হুম,
এটা মাল আছে বিড়াল সেট, অনলি 50 টাকা।
বিড়াল সেট মাত্র 50 টাকা।
এটা ব্যবসা করতে গেলে লাগবেই, অনলি 50 টাকা, এটা কমন মাল।
হ্যাঁ এটা লাগেই ভাই, এটা
এটার মধ্যে একটা মাল আছে খুব রিজনেবল প্রাইসে, অনলি 35 টাকা।
মাত্র 35 টাকায়।
এটা বলে কালো বিড়াল।
কালো বিড়াল,
একটা জামা থাকবে, একটা প্যান্ট দিবে এটার সাথে।
আর একটা প্যান্ট থাকবে। হুম, মাত্র 35 টাকা।
একটা জামা একটা প্যান্ট। প্রত্যেকটা মালের সাইজ আছে দুইটা তিনটা করে। হ্যাঁ, বিড়ালের মধ্যে একটা ভালো মানের মাল আছে অনলি 55 টাকা, 55 টাকা।
হুম, মাত্র 55 টাকা। হুম
এমব্রয়ডারি কাজ করা থাকবে ওকে। অ্যাঙ্কার নিমা ভাই 45, 40, 55, কাপড় বোঝা দাম। হ্যাঁ,
হুম,
অ্যাঙ্কার নিমা, এগুলো ছাড়া ব্যবসা চলবে না, অনলি 50 টাকা।
মাত্র 50 টাকা। এগুলো সব সেট থাকে, সব সেট।
অ্যাঙ্কার নিমা যাকে বলে, সব সেট ভাই। অনেক কোয়ালিটির সেন্টু গেঞ্জি আছে,
তো যাক আসিফ ভাই, আজকে আজকে অনেক অনেক দেখালাম। হ্যাঁ তো
আর অনেক মাল আছে, আপনারা ভিডিও স্ক্রিনে রহিম ভাই নাম্বারটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম,
আমার কাস্টমাররা দেখে শুনে বুঝে নিতে পারবে। আর প্রত্যেকটা মালে আমি ডিসকাউন্ট দিয়ে দিব আরও ইনশাল্লাহ। জান,
আচ্ছা আচ্ছা। তো যাক আসিফ ভাই, আপনার দোকানের লোকেশনটা আরও একবার বলেন।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা অবস্থিত ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জে।
হুম হুম,
দোকান নং 839, 840, 836, তিনটা দোকান।
আচ্ছা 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 আচ্ছা।